গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আর দেখো এখানে কেটে নিয়েছি টমেটো, এখানে কেটে নিয়েছি আলু, আলুটা অবশ্য সিদ্ধ করে নিয়েছি। আর এখানে কাঁচা সিমের বিচিটা ছুলে নিলাম। আর এখানে আছে চেরা কাঁচা লঙ্কা। তো এটা দিয়ে টমেটো, আলু, সিমের বিচি দিয়ে রান্না করব একটা রেসিপি, এটাই তোমাদের সাথে শেয়ার করব। সেটা হলো রুই মাছ। দেখো এখানে 3 পিস রুই মাছ আছে, যেহেতু রাতেরবেলা রান্না করছি আমি, তো বেশি মাছ দিচ্ছি না। আবার ভাজিরও আছে 2 পিস মাছ, ওটাও দিয়ে দেবো। তো যাই হোক, 5 পিস মাছ দিয়ে এই রান্নাটা করব, এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো টমেটো, আলু, কাঁচা সিমের বিচি দিয়ে এরকম মাছ দিয়ে তোমরা কারা কারা রান্না করে খাও নিশ্চয়ই কমেন্টে জানিও। আর এই রেসিপিটা করার জন্য কি কি উপকরণ নিয়েছি দেখো, এখানে নিয়েছি হাফ চামচ হচ্ছে লাল লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হচ্ছে ধনে গুঁড়ো, জিরার গুঁড়ো, সরি ধনে গুঁড়ো দিইনি, জিরার গুঁড়ো দিয়েছি, জিরার গুঁড়ো। আর হাফ চামচের থেকেও কম নিয়ে নিয়েছি একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আর এখানে এই যে ধনে পাতা কুচি করা আছে। তো এই রেসিপিটাই আজকে রাতে করব, এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো সব কিছু কেটে নিয়েছি। আর আলুটা অবশ্যই আমি সিদ্ধ করে, এই যে দেখো আলুটা আমি সিদ্ধ করে সুন্দর করে কেটে নিয়েছি। আর টমেটোর বিচিটা, সবকটা টমেটোর বিচিটা কিন্তু ফেলে দিয়েছি। আমি কখনোই টমেটোর বিচি খাই না বা কাউকে খাওয়াইও না, তোমরাও কিন্তু টমেটোর বিচিগুলো ফেলে দেবে যখনই টমেটো কাটবে। যাই হোক, আমি যেটা জানি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই সিমের বিচিটা তো ছুলে নিয়েছি, তো ছুলে খোসা ছাড়িয়ে নিয়েছি দেখো কাঁচা সিমের বিচি। তো সঙ্গে থাকো। এবার চলো চলে যাই গ্যাস ওভেনের কাছে। আর 3 পিস রুই মাছ নিয়ে নিয়েছি, আর দুপুরে ভাজি করাও আছে 2 পিস মাছ, সেটাও দিয়ে দেব। তো চলো গ্যাস ওভেনের কাছে। আর ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা, একদম সিম্পল একটা রেসিপি বানাবো, এটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো তো গ্যাস ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এই যে কালো জিরা, কাঁচা লঙ্কা, রসুনটা আমি কড়াইয়ের মধ্যে শুকনা কড়াইতে একটু টেলে নিয়েছি। আমার বরের শুদ্ধি হয়েছে, তো একটু বাটা করব। আর এখন বসিয়ে দিচ্ছি মাছের ঝালের জন্য, মাছটা আগে ভাজি করে নেব। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এদিকে দেখো মাছটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এই যে মাছটা ভাজি হয়ে যাক, নুন হলুদ মাখিয়ে সুন্দর করে মাছটা ভাজি বসিয়ে দিয়েছি।
মানুষও কম, রান্নাবান্নাও একদম সিম্পল। আজকে সারাদিন তো কিছু রান্নাই করিনি, কালকের একটু তরকারি ছিল আমি খেয়ে নিলাম। এখন ওরা রাতে ঘরে আসবে সবাই, ওর বাবা চলে এসছে, আমার বর চলে এসছে, ছেলে আসেনি এখনো, রান্নাটা করেনি। আচ্ছা, মাছটা ভাজি হয়ে যাক, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। এর ফাঁকে আমি এই কালো জিরাটা একটু বেটে নেব। তো মাছটা ভাজি হয়ে যাক, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, মাছটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে এবার আমি মাছটা তুলে নেব। এই তেলটার মধ্যেই দেখো আমি তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এখন ফোড়ন হিসেবে দিয়ে দেব মেথি। যেহেতু সবজি দিয়ে মাছটা রান্না করছি, আমি মেথি সম্বাস দেবো বন্ধুরা। মেথি দিয়ে দিলাম। এবার মেথিটা একটু ফুটে আসলে এটার মধ্যে দিয়ে দেবো আদা। দেখো আদাটাও আমার হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা, সিদ্ধ করে সুন্দর করে খোসা ছাড়িয়ে আমি কেটে রেখেছি আলুটা, আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা একটু নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজি ভাজি হলে এটার মধ্যে দিয়ে দেব মশলাটা। তো মশলাটা নিশ্চয়ই আমি জল দিয়ে আগে থেকে গুলিনি, এটার মধ্যে দিয়ে দেবো। একদম সিম্পল, একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করছি বন্ধুরা, একদম একদম ঘরোয়া পদ্ধতিতে, কি বলবো, কোনো এক্সট্রা কোনো কিছু নেই। তো এটাই তোমাদের সাথে শেয়ার করছি। আলুটা দেখো আমার মোটামুটি হয়ে এসছে, মোটামুটি কি মোটামুটি হয়ে গেছে আলুটা। এই পর্যায়ে এটার মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা সিমের বিচিটা। এই কাঁচা সিমের বিচিটা দিয়ে দিলাম, একদম ভালো করে মিশিয়ে নেব। আর আজকে যেহেতু টমেটোটা আমি গলতে দেব না, তাই টমেটোটা একটু পরে দেব, একসাথে দিচ্ছি না টমেটোটা বন্ধুরা। এবার সিমের বিচিটা একটু ভাজে ভাজে হয়ে আসুক, এই তেলটাতেই ভাজা হবে, আর কিন্তু তেল দিইনি। মাছ ভাজার তেলটা যতটুকুনি ছিল সেটার মধ্যেই আমি রান্নাটা করছি। এবার এটা ভাজি হয়ে আসুক, তারপর আমি এদিকে রেডি করে রাখা মশলাটা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেখো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। আর আমার সবজি কটাই ইয়ে হয়ে গেছে। এবার আমি মশলাটা রেডি করে রাখা মশলাটাও দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। সিম্পল মানে একদম সিম্পলভাবে রান্নাটা করছি বন্ধুরা। তো এটার মধ্যে এবার দিয়ে দিচ্ছি টমেটোটা, আগে থেকে কেটে রেখেছি টমেটোটাও দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এক হাতে হাতে মানে কি বলবো, ক্যামেরাটা ধরে আরেক হাতে রান্না করতে ভীষণ ঝামেলা। যারা আমার মতো করো তারা নিশ্চয়ই বুঝতে পারো। যাই হোক, তো দেখো আমার আলু, সিমের বিচি, টমেটোটা সুন্দর করে মশলাটার সাথে লেগে গেছে। আর দেখো জল কিন্তু দিতে হয়নি, সুন্দরভাবে মিশে গেছে। তো আর একটু ভাজি ভাজি করে তারপর আমি এটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এই পর্যায়ে আমি এবার এটার মধ্যে দিয়ে দেব জল। সবকটা জিনিস ভালো করে মশলা দিয়ে মিশে গেছে, ভাজি ভাজি হয়ে গেছে। আর এবার আমি এই পর্যায়ে এটার মধ্যে রেডি করে রাখা জলটা দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু কুসুম গরম জল, জলটা দিয়ে দিলাম। আর কিন্তু জল দেব না। এবার ভালো করে ফুটে আসুক, তারপর আবার আসছি। ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। তো দেখো বন্ধুরা, কি সুন্দর দেখো ফুটে এসছে, আরও ফুটবে মাছের ঝালটা। আমি তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। তো মাছটা এখনও দেইনি, তবে দেবো, আর একটু ফুটে আসুক তারপর দেবো। বগল উঠে গেছে। তার কিছুক্ষণ পর, কিছুক্ষণ বলতে আরও 5 মিনিট পর তারপর আসছি। ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা। মাছের ঝালটা ভালো করে ফুটে এসছে। এবার এই পর্যায়ে আমি মাছগুলি এক এক করে দিয়ে দেবো বন্ধুরা। এবার আর একটু ফুটে আসলে তারপর ধনে পাতা দেবো, নামিয়ে নেবো। একদম সিম্পল রান্না আমার। তো কেমন লাগলো আমার মাছের ঝালটা আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিও তোমরা। তো ভিডিওটা কিন্তু এখনও শেষ হয়নি, রেসিপিটা এখনও নামানো হয়নি, আর একটু হয়ে যাক, তারপর আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। প্লাস তোমাদের সাথে শেয়ারও করছি, তো সবাই ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার মাছের ঝালটা হয়ে গেছে। দেখো ফুটে একদম সুন্দর করে হয়ে গেছে, একদম কষা কষা হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
শীতের দিন আর ধনে পাতা না দিলে ভালো লাগে বলো? যাই হোক, দিয়ে দিলাম ধনে পাতাটা। আর বেশি নাড়াচাড়া না করে নামিয়ে রেডি করে তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমার সিমের বিচি, আলু আর টমেটো দিয়ে রুই মাছের ঝালটা আমি এরকমভাবে রান্না করেছি। আর তোমাদের একটু দেখাচ্ছি ঝালটা, দেখো একদম দেখতে পেয়েছো, একদম কিন্তু ঘন ঘন হয়েছে, কোনো পাতলা ঝোল পাতলা হয়নি, একদম ঠিকঠাক হয়েছে। তো এরকমভাবে কে কে রুই মাছের ঝাল রান্না করে খেতে ভালোবাসো আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিও। আর আমার রান্নার রেসিপি ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। তোমাদের মতো অত সুন্দরভাবে বানাতে পারি না, তাও চেষ্টা করি তোমাদের মতো করে সুন্দর করে ভিডিও বানাতে। তো সবাই পাশে থেকো, সাথে থেকো বন্ধুরা, আমিও আছি সবার সাথে। আর রুই মাছের ঝালটা রান্না করেছি, আর ভাতটা তো আগেই করে নিয়েছি, সেটা আর দেখালাম না। আর কালিজিরা বাটা করছি, সেটা বাটাটা এখনও হয়নি, তবে বাটবো আর কি। তো এটা আমার বরের সর্দি হয়েছে বলে কালিজিরা বাটা দিয়ে ভাত খাবে, তো তাই এই একটা রেসিপি করলাম, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।